এই যে আমি মুম্বাই বেরিয়ে যাব, তার জন্য জিনিসপত্র সব গুছিয়ে নিচ্ছে। আর আলমারি থেকে জামা কাপড় গোছানো থেকে শুরু করে সব কিছু কাজ শেষ করছে। আগামীকাল বেরিয়ে যাব রাতের দিকে। দেখো ইউ কান্না করছে, আর কি করবে, কান্না তো করবেই। তাই আমিও রেডি হয়ে যাচ্ছি। কী করবো, মুখে হাসি বুকে ব্যথা, তাও চুপচাপ নিজের কাজ নিজেই করে রেডি হয়ে যাচ্ছি। আমার ঘরে চুনিয়া মুনিয়াটাও আজকে দেখছি প্রচুর ছটফট করছে, কেন জানি না। তো চলে এলাম মার্কেটে, এখানে গাড়ি আসছে, গাড়ি ধরবো। এবং দাঁড়িয়েছি লাগেজ নিয়ে, বাবা ভাই আমি এবং কাকুর ছেলে একজন ছাড়তে এসছে। সে স্কুলের পুরনো বন্ধু দীপ, সেও দেখা করতে চলে এলো মাঝরাতে ফোন করতে। তো গাড়িতে উঠে পড়লাম সবাইকে ছেড়ে নতুন জীবনের পথ শুরু করতে। তো দেখতে দেখতে চলে এলাম অনেকটাই। বলতে বলতে হাই রোড পেরিয়ে নন্দকুমার পেরিয়ে চলে এলাম এবং একটা ধাবায় দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে সবাই, মুখ টুক ধুয়ে নিচ্ছে। রাত অনেক বেজে গেছে তখন, দুটো প্রায়। কী করবো, সবাই দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম, আমিও মুখ টুক ধুয়ে এলাম। দাঁড়িয়ে আছি আমিও, ড্রাইভার মুখ ধুতে গেছে এবং সবার মুখ টুক ধোয়া শেষ। হ্যাঁ, আবার গাড়িতে বসার জন্য রেডি হয়ে যাচ্ছি সবাই। আবার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, পৌঁছে যাচ্ছি প্রায় আর একটু। বলতে বলতে কিন্তু এই ব্রিজটার নাম একটা কি বলছিল ঠিক জানি না, তোমরা কমেন্টে জানাবে। পাশেই কালীঘাট আছে, দাঁড়াও তোমাদের কালীঘাটটা দেখাই, দেখা যায় কি না, দেখতে পাচ্ছ কি না বলতে পারছি না। অন্ধকারে কালীঘাটটা দেখতে পেলে কিনা তোমরা জানি না। তো পাশেই কালীঘাট, ব্রিজটার নাম ঠিক জানি না। এই যে দেখো কালীঘাটটা দেখা যাচ্ছে, অন্ধকারে মানে মোবাইলে ঠিক আসছে না। তো ব্রিজ পেরিয়ে চলে এলাম। আর একটু এই যে উপরে হাই রোড, তোমার এয়ারপোর্টে আমরা ঢুকছি। বলতে বলতে এয়ারপোর্ট পৌঁছে গেলাম। এই টার্নিংটা মুড়ে ফেলেই এই তো এয়ারপোর্ট সামনে দেখা যাচ্ছে, কাঁচের একটা বিল্ডিং, অনেক বড়, লাইট জ্বলছে। তো বলতে বলতে এয়ারপোর্টের দিকে ঢুকে গেছি। এই তো সামনে এয়ারপোর্ট, আমরা গাড়ি টার্নিং নিচ্ছি। তোমাদের দেখাই ভিতরে এয়ারপোর্টে কীরকম। এই যে সামনে এয়ারপোর্ট, গাড়ি নিয়ে দু কী বলে সেকেন্ড ফ্লোরে উঠছি, গাড়ি নিয়ে উঠে গেলাম এবং সামনেই এয়ারপোর্ট। সামনে গাড়ি রেখে লাগেজ ফাগেজগুলো বের করতে হবে এবং অনেকেই যাচ্ছে, সবাই গাড়ি নিয়ে ঢুকছে এয়ারপোর্টে। আমাদের ভোর ছটা কুড়িতে ইয়া ফ্লাইট আছে, তাই জন্য আমরা রাত তিনটাতে ঢুকে গেলাম এয়ারপোর্টে। এবং এয়ারপোর্টের সামনে তোমরা দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই ছাড়তে এসছে, সবাই তাদের নিজেদের লোককে, যে যার নিজেদের মতো নতুন জীবন শুরু করতে বেরিয়ে যাচ্ছে মুম্বাই। তো ভিতরে চেকিং করে ঢুকে এলাম, চেকিংয়ের ভিডিওটা করতে পারিনি। এবং এখানটায় ভিতরে ঢুকে এসে খিদা পেয়েছে, তাই জন্য কিছু বার্গার ফার্গার নিয়ে নিলাম।
দোকানে সে তার রেডি করছে দোকান, এবং আমি দাঁড়িয়ে আছি, বৌমনি দাঁড়িয়ে আছে। খাবার, জলের বোতল সব কেনা হয়ে গেল, নিয়ে চলে যাব বাইশ নম্বর গেটের কাছে এবং সেখানটায় সিট আছে, বসবো। কেন আমাদের বাইশ নম্বর গেটে পড়েছে। এই দেখো এখানটায় লিফট, এখানটায় উঠছে নামছে সবাই। আমিও যাচ্ছি নিচে নামার জন্য এবং তোমাদের দেখাই আমি লিফটটা কীরকম। এখানে উঠে গেলাম লিফটের উপরে, পিছন দিক দিয়ে দেখাই। এই দেখো লিফটে উঠে গেছি এবং নামছি নিচে, টুকটুক করে নিচের দিকে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা সবাই। এই দেখ চলে এলাম নিচে, ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে দেখো। এতে করেই আমরা যাব ইন্ডিগোতে। কত নম্বর ফ্লাইটে যাব সেটা ঠিক জানি না, এখানে অনেকগুলোই দাঁড়িয়ে আছে। এবং বেরিয়ে গেলাম আমাদের চেকিং করে ফ্লাইটে ওঠার জন্য। সবাই যাচ্ছে লাইন ধরে, আমরাও এগিয়ে যাচ্ছি আস্তে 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 করে। আমিও যাচ্ছি, পিছনে বৌমনি যাচ্ছে এবং অনেকেই দাঁড়িয়ে আছে লাইন দিয়ে এবং প্লেনে ঢোকার জন্য সবাই চেকিং করছে, টিকিট নম্বর যার্চ করে। ফাইনালি নতুন সফরে এগিয়ে গেলাম সেই মুম্বাই। প্লেনে উঠছি। জীবনে অনেক কষ্ট ব্যথা সব নিয়েই চলে যেতে হচ্ছে মুম্বাই। জীবনে প্রথম প্লেন চড়া এবং জীবনটাকে নতুনভাবে নতুন রূপে তৈরি করার জন্য মুম্বাই সফরে চলে যাচ্ছি। ফ্লাইটে বসে গেছি এবং ফ্লাইট এখনও ছাড়েনি, ছাড়বে, এই স্টার্ট দিয়েছে। দেখো তোমাদের বাইরের ভিউটা দেখাই কীরকম। স্পিড নিয়ে এরপর উপরে ওঠার জন্য রেডি হয়ে গেছে, চলে গেলাম। এখন দেশ ছেড়ে বিদেশে যেতে হচ্ছে নিজের ক্যারিয়ারটাকে নিজের মতন করে নেওয়ার জন্য। ছেড়ে যাচ্ছি আমার নিজের গ্রাম, নিজের শহর, বিদেশের মাটিতে পা রাখার জন্য চলে যাচ্ছি। এইতে ফ্লাইটের উপর থেকে নিচের দৃশ্যটাকে যেমন লাগে, হয়তো কবে ফিরবো আবার ঠিক নেই। নিজের মানুষদের সঙ্গে, নিজেদের পরিবারের সঙ্গে দেখা কবে হবে আবার ঠিক নেই। উড়ে গেলাম সেই আকাশের ধোঁয়া কুয়াশার মাঝখানে, আকাশের মতো নতুন কুয়াশা, নতুন ধোঁয়া নিয়ে আবার সেই নতুন শহরের দিকে চলে যাচ্ছি। কী করবো, যেতেই যখন হবে চলে যাচ্ছি, কোনো কষ্ট ছাড়াই, মনে কষ্ট, বুকে ব্যথা, চলে যাচ্ছি নতুন এক দেশে। তো দেখো উপর থেকে আমাদের দেশটাকে কেমন লাগে দেখতে, সবই যেন কত ছোট, জীবনটাও যেমন কত ছোট, সেরকম নিচের ঘর বাড়িগুলো খুব ছোট ছোট লাগছে। অনেকটা উঁচুতেই চলে এসেছি। উপর থেকে মেঘগুলো দেখো কীরকম লাগে, যেন কাশ্মীরের বরফের মতো পুরো, বোঝাই যাচ্ছে না যে নিচে আছি কি উপরে আছি। এবং অনেক একটা টাইম চলে যাওয়ার পরে দু ঘন্টা পেরিয়ে গেল এবং আমরা মুম্বাইয়ের দিকে এগিয়ে এসেছি এবং এখানটায় ফ্লাইট ল্যান্ড করার জন্য রেডি হয়ে গেছে। দেখো নিচে মুম্বাই শহরটা কেমন লাগে, দেখেছো হয়তো ধোঁয়াশার জন্য তোমরা দেখতে পাচ্ছ না, তাও দেখানোর চেষ্টা করি। খুব স্পষ্ট ঠিক দেখা যাচ্ছে না, তাও দেখো কত নদী আছে, গাছপালা। সবাই বলে মুম্বাইতে নাকি কোনো মাটি নেই, ইয়ে নেই, তাও দেখো এত গাছপালা, সবুজ পুরো ভর্তি। হ্যাঁ, ঘর বাড়িও আছে, বিল্ডিং আছে, তাও অনেক সবুজ গাছপালাও আছে। পরপর ল্যান্ড করছি। বলতে বলতে মুম্বাই শহরে চলে এলাম আমি, নিজের দেশ ছেড়ে, নিজের শহর ছেড়ে, নিজের গ্রাম ছেড়ে, নিজের প্রিয় মানুষগুলোকে ছেড়ে মুম্বাই শহরে নেমে গেলাম। এয়ারপোর্টের কাছেই পৌঁছে গেছি এবং নামছি। কত ছোট ছোট ঘর বাড়ি দেখো, যেরকম বড় ঘরও আছে সেরকম ছোট ঘর আছে। মানুষের জীবনে যেমন দুঃখও আছে, কষ্টও আছে এবং সুখও আছে, দুঃখও আছে। সেরকম পৃথিবীতে দু রকমই জিনিস থাকে, সুখ দুঃখ, ভালো খারাপ, বড় ছোট। এই ফ্লাইট ল্যান্ড করলো মুম্বাইয়ের মাটিতে প্রথমবারের মতন মুম্বাই শহর, এবং প্রথমবারের মতোই বলতে পারো বিদেশের মুখ দেখা। দেখো ফ্লাইট থেকে নেমে এসেছি, তো যাচ্ছি আবার এক্সিট রুমে এবং আমাদের লাগেজ ফাগেজগুলো নিতে হবে। বাইরের ভিউটা দেখে নাও একবার। আমি তোমাদের দেশের ভিউ দেখিয়েছি এবং বিদেশের ভিউটাও দেখাই মুম্বাইতে কেমন। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে আমরা দাঁড়িয়ে আছি আমাদের লাগেজগুলো নেওয়ার জন্য। আমাদের লাগেজগুলো কোথায় আসছে ঠিক নেই, একজন একজন করে আসছে, লাগেজগুলো নিয়ে যাচ্ছে। আমিও আমার ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছি লাগেজগুলো নিয়ে যাওয়ার জন্য। ব্যাগগুলো নিয়ে নিব, আমাদের লাগেজগুলো আসছে, পরপর তিনটা আসবে। এই তো প্রথম ট্রলিটা নিয়ে নিলাম এবং আর একটা লাগেজ এসে গেছে এবং দ্বিতীয় লাগেজটাও নিয়ে নিলাম। এবং তিন নম্বর লাগেজটা দেখি কত পরে আসে। এই তো এসে গেছে, এই যে সাদা ব্যাগটা, ওইটাই আমাদের। তিনটা ব্যাগ নিয়ে বেরিয়ে যাব আমরা। এই যে ট্রলির উপরে দিয়ে দিলাম এবং ট্রলিটা নিয়ে বাইরে যাব এবং বাইরে আমার ছোটো শালাবাবু দাঁড়িয়ে আছে। এই যে ব্যাগটা চলে গেছিলো রিটার্ন, এই যে আবার এসছে, তাই জন্য সেটাকেও নিয়ে নিলাম। লাগেজগুলো সব কালেক্ট করে নিয়েছি, এরপর বেরিয়ে যাব। যে দাঁড়িয়ে আছি বাইরে, ছোটদা গাড়ি ডাকতে গেছে ট্যাক্সি আনতে, আমি দাঁড়িয়ে আছি ব্যাগগুলো নিয়ে। ট্যাক্সিতে উঠে পড়লাম। মনে অনেক কষ্ট, কিন্তু হাসি মুখে সব মেনে নিতে হচ্ছে, কী করব। ছেলে মানুষ হয়ে জন্মালে সব কিছু সহ করতে হয়। দেখো রাস্তায় যেতে যেতে দেখো এখানটা কিন্তু পাহাড় অনেক আছে, আমরা জানতাম না, হয়তো হয়তো দেখিনি, আছে কিন্তু দেখিনি, হয়তো জানি না। কিন্তু বড় বড় বেশ অনেক পাহাড় আছে, তোমাদের দেখাতে একটু লেট হয়ে গেছে, পরে হয়তো দেখাবো কবে। এই যে প্রথম কিছুটা দেখালাম তোমাদের, প্রায় পৌঁছে গেলাম রুমে এবং রুমে খাওয়া দাওয়া করে রাতে আবার বেরিয়ে পড়লাম একটু মার্কেটটা দেখার জন্য। দেখো এখানে সবাই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত। আমিও মার্কেট ঘোরা শেষ করে ঘোরাঘুরি শেষ, রুমে চলে এলাম খাওয়া দাওয়া করতে। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার জন্য রেডি এবং সোমবার থেকে হয়তো কাজে জয়েন হয়ে যাব। সবাইকে টাটা। তো আবারও কবে দেখা হবে তোমাদের সঙ্গে।